বন্ধুরা, দু হাজার দুই সালের এসআইআর এর জন্য ভোটার লিস্ট কিভাবে বের করবেন দেখুন, আমি আপনাদেরকে দেখাবো অনলাইনে নিজের মোবাইল থেকে এবং বাড়িতে বসে আপনারা কিভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট বের করবেন। এটা শিখতে পারলে আপনাদেরকে কোনো কম্পিউটার দোকানে যাওয়া দরকার পড়বে না, এমনকি আপনি খরচও বাঁচাতে পারবেন। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আপনি এখনই নিজের বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আমার দেখানো ওই টেকনিকে দু হাজার দুই সালে ভোটার লিস্ট বের করুন, এটা আপনার অনেক উপকারে আসবে। তাহলে চলুন মোবাইল স্ক্রিন আপনাদের দেখাই।
এর জন্য সবার প্রথমে আপনারা মোবাইলে ক্রোমে গিয়ে সার্চ করুন C E O West Bengal dot W B dot gov dot in, এটা লিখে সার্চ করুন। তাহলে দেখবেন আপনার সামনে একটা নতুন পেজ খুলে যাবে। এখানে কয়েক সেকেন্ড সময় লাগতে পারে বা কয়েক মিনিট সময় লাগতে পারে। এরপরে আপনাদের সামনে একটা এরকম একটা পেজ আসবে, আপনারা এখানে ক্লিক করে এই ক্রস চিহ্নে মেরে এটা কেটে দেবেন। এখানে দেখুন বেশ কিছু স্লাইড এসেছে। এবার আপনারা নিচে স্ক্রল করবেন এবং এখানে দেখবেন একটা লেখা সাইডের দিকে সরে যাচ্ছে, এখানে ক্লিক করবেন। একটু পরে দেখবেন এখানে আপনার জেলার নামগুলি লিস্ট হিসাবে চলে আসবে। এখান থেকে আপনার জেলা খুঁজে নেবেন। আমি আমার মুর্শিদাবাদ জেলা সিলেক্ট করলাম। এরপরে আপনার ব্লকের নামগুলো এখানে দেখবেন এক একে চলে আসবে। এখানে আপনার ব্লক সিলেক্ট করবেন। আমি আমার ডোমকল ব্লক সিলেক্ট করলাম। এবার দেখুন এখানে বেশ কিছু স্কুলের নাম আসবে, যে স্কুলগুলোতে আপনারা ভোট দিয়েছেন বা যেগুলোতে বুথ করা হয়েছিল সেগুলোর নাম এখানে সিরিয়াল হিসাবে দেওয়া আছে। আপনার যে স্কুল এবং বুথ সেই স্কুলটা এখানে চয়েস করবেন এবং সাইডে থাকা এই ফাইনাল রোল লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা নতুন পেজ খুলে যাবে। এখানে দেখুন আমি আমার সেই বুথে ক্লিক করলাম এবং এখানে একটা অপশান আসছে ক্যাপচা ফিল করার জন্য। এবার আপনাদেরকে এই ক্যাপচাটা ফিল করতে হবে এবং ভেরিফাই ক্লিক করতে হবে। আমি সবার প্রথমে আমার ক্যাপচাটা ফিল করে নিচ্ছি। এটা আপনারা ঠিক একইভাবে করবেন এবং ভেরিফাই অপশানে ক্লিক করবেন, তাহলে একটা নতুন পেজ খুলে যাবে আর সেখানে আপনারা আপনাদের সেই ভোটার লিস্টটা পেয়ে যাবেন। এবার আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। দেখুন নিচের দিকে সেভ অপশান আসছে, এখানে ক্লিক করুন, তাহলে এটা আপনার মোবাইলে ফাইলে লোড হয়ে যাবে এবং আপনারা জেরক্স সেন্টার থেকে বের করতে পারবেন।
বন্ধুরা, সবাইকে সচেতন করতে ভিডিওটি এখনই বেশি বেশি পরিমাণে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে এটা শেয়ার করে দিন এবং পরবর্তীকালে এটা থেকে সুবিধা নিতে এটা অবশ্যই অবশ্যই সেভ করে রাখবেন।